আজকে পশ্চিমবাংলা বিধানসভায় নারী ও শিশু বিকাশ এবং সমাজ কল্যাণ বিভাগের মাননীয় মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করলাম উল্লেখ পর্বে। বিধবা ভাতা এবং বার্ধক্য ভাতা নিয়ে পক্ষপাতিত্ব হচ্ছে এবং যারা এই কর্মের সাথে যুক্ত তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য আবেদন করলাম। আমি নির্বাচিত হওয়ার বেশ কিছুদিন পর আমার বিধানসভাতে পৌঁছাতে পেরেছি। না পৌঁছানোর কারণ রাজনৈতিক প্রতিহিংসা ছিল। তারপরে 24শে জুলাই থেকে নিয়মিত রুটিন মাফিক আমি বিধানসভায় যাই, সাধারণ মানুষের সাথে কথা বলি, তাদের দ্বারে পৌঁছে দেয়, তাদের পাড়াতে পৌঁছে গিয়ে তাদের অভাব অভিযোগ, চাওয়া পাওয়ার কথাগুলো আমি শুনি। সেখানে গিয়ে বিভিন্ন অভাব অভিযোগের মধ্যে সবথেকে বেশি যেটা আমার দৃষ্টিগোচর হয়েছে, আমার কাছে অভিযোগ এসেছে, সেটা হলো বিধবা ভাতা বা বার্ধক্য ভাতাতে অনেক অনিয়ম আছে। বিধবা ভাতা বা বার্ধক্য ভাতা পাচ্ছে না, কিন্তু যাদের প্রয়োজন আছে, যারা আর্থিকভাবে পিছিয়ে, যাদের দরকার, তারা পাচ্ছেন না। কিন্তু অপর প্রান্তে অভিযোগ আছে ভুরি ভুরি, যারা আর্থিকভাবে স্বাচ্ছন্দ্য, ভালো জায়গায় আছে, তাদের রাজনৈতিক পরিচয়ের কারণে অথবা সামাজিক প্রতিপত্তির কারণে তারা বিধবা ভাতা বা বার্ধক্য ভাতাগুলো তাদের পরিবার বা তারা পাচ্ছেন, আর যাদের প্রয়োজন তারা পাচ্ছেন না। এই অনৈতিক কাজ, অর্থাৎ যারা বিধবা ভাতা পাবেন, পাওয়ার যোগ্য, তাদেরকে না দিয়ে যারা আর্থিকভাবে যাদের সঙ্গতি আছে, যারা এদের তুলনায় অনেকটাই ভালো জায়গায় আছে, তাদেরকে পাইয়ে দেওয়ার জন্য লোকাল স্তরের শাসক দলের কিছু নেতাদের দ্বারাই এই ধরনের কর্মকাণ্ড হচ্ছে এবং আধিকারিকদেরকে তারা প্রভাবিত করছে। আমি মাননীয় মন্ত্রীর কাছে আবেদন করেছি, এই ভাতা প্রকৃত অর্থে কারা পেচ্ছে তদন্ত করুন, সঠিকভাবে দরিদ্র বৃদ্ধা যারা বার্ধক্যে উপনীত হয়েছে তারা যাতে ভাতা পায় তার ব্যবস্থা করুন এবং ভুল তথ্য পরিবেশন করে যারা এই সুযোগ সুবিধাগুলো এখনো উপভোগ করছে অনৈতিকভাবে, তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করুন।